আর দুই দিন তিন দিন বাজার করিনি, খালুর বউ না, খালুর বহুত টাকা খরচ।
বাজার করো না?
তা আবার দুশোটা টাকা নিয়ে এসে আবার হচ্ছে ওষুধ আনতে দিলাম, দুলাল বোধ দিল।
এই তোমাদের হলো, তাড়াতাড়ি চলো, বেলায় বেলায় চলে আসতে হবে।
হ্যাঁ তো হয়েছে।
এমনি আছে আমাদের পিছনে লোক লাগে গেছে, বোঝো না।
বাবা আমি
ভেন্ডি কলা নিছো?
হ্যাঁ আমুগুলো ধরো,
আম্মুর বাবা।
দাও বাবা, এখানে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
বাবার হাতে দাও।
এই কটা হয়েছে?
হুম, আর ঝিঙা সব ছোট ছোট এখন।
বাবা তুমি তো নিয়ে অন্দে।
না আমার কোলে এসো।
বাবা অনেক বড়, তুমি ছোট।
বাবা অনেক বড়, আমি ছোট। দেখো তো কই যাবা?
খালুরা দেখে সুন্দর কোলে কোলে চলে আসতে হবে তাড়াতাড়ি, মানে থাকা যাবে না বুঝছো।
হ্যাঁ
যাবিনি বাবা।
এমনি আমাদের পিছে লোক লাগিয়ে আছে।
বাড়ি করিস, নতুন বাড়ি করিস?
না, প্রায় তিন চার মাস হয়ে গেল। ওটো ওটো ওটো।
নতুন নতুন বাড়ি করিস?
হ্যাঁ হ্যাঁ,
জায়গা কিনিস নাকি?
ছিল অল্প একটু।
ও, তে কেবল এই বাড়িটা করিছেন, আর সামনে বাড়ি করবো মনে তাই না?
চলে। হ্যাঁ জি জি। আলমডাঙ্গা বাজারে সবচেয়ে বড় গরুর হাট এটা।
প্রতি বুধবার বসে।
হ্যাঁ, এখানে প্রচুর গরু আছে আসে। দেখছো না, ট্রাক ট্রাক লোড করে এখানে গরু আছে। এই খাম্বার কাছে থামেন, খাম্বার কাছে, এই খাম্বা। হপ হপ হপ, এই জায়গায়, এই জায়গায় নামো, এই যে নাও, নেন টাকাটা জানে। এ অন্ধকার হয়ে গেল, যাবেন কখন? পিঠা বানাইতেছেন?
হ্যাঁ
যাক, আমরা এসে ভালোই হয়েছে।
হ্যাঁ,
সারা পিঠে
তাওয়ায় আটায় পিঠিতে সব ভিডিও করো।
খালু শরীরের অবস্থা কি, ভালো আছে?
আছে একটু ওষুধ আনতে গেল। হুম হুম।
ওষুধ আনতে গেছে?
এই যে এই রুমে আমি আগে থাকতাম বুঝছো, প্রায় হচ্ছে তিন চার বছর এই রুমে ছিলাম।
পানি পড়ে যায়।
এসএসসি পরীক্ষার যখন দিই না, তখন মনে করো এসএসসি পরীক্ষার আগের থেকে তিন চার বছর এখানেই ছিলাম এই চৌকিতে।
এখন কেমন হয়ে গেছে ঘরটা?
হ্যাঁ, ঘরটা এখন অপরিষ্কার হয়ে গেছে। নাজিফা, আমরা কোথায় আসছি? হ্যাঁ খালা, আমাদের জন্য কিছু করার দরকার নাই, আমরা এখনই চলে যাব। শোনো, খালুর শরীরটা কেমন খালি দেখতে আইছি।
খালু ভালোই আছে এখন,
ভালো আছে? আগে সে তো এখন চলাফেরা ভালোই করতে পারতেছে না। আর হচ্ছে আমাদের পিছে তো লোক লেগেছে, আমরা তো থাকতে পারবো না এখানে। ওই দিনকে ছিলাম না, আমার আছে সব একটা ক্ষতি হয়ে গেছিলো, তো এই জন্য আমি দেখতে এলাম খালি খালুর শরীরটা কেমন আছে। আর তুমি আমার শুকাই গেছো কির জন্য?
শুকিয়ে গেছে।
হ্যাঁ, এই নাজিফা পিঠা খাও। না না না,
ভাত না রান্নলে খালু হবে না,
হ্যাঁ মানে ভাত খাইবে, রুটি খাইতো না রাত্রে?
ভাত না রান্নলে বোঝে না, ভাত রাঁধতে হবে। ওই যে এক রুটি হচ্ছে,
ও
অনেক রাত জাগিয়ে থাকে।
আর এই যে আমার সবজি গাছের নিয়ে আনলাম।
কালকে হচ্ছে আর দুই দিন তিন দিন বাজার করিনি। খালুর বউ না, খালুর বহুত টাকা খরচ।
বাজার করো না?
তা আবার দুশোটা টাকা নিয়ে আসি, আবার হচ্ছে ওষুধ আনতে দিলাম, দুলাল বোধ দিল। হয়
ওরা তো একটু দেখাশোনা করে নাকি? ওরা কি এখানে থাকে?
না, আমি পাতাম, আমি কভার বানিয়ে দিয়েছিলাম, খাওয়া কভার খোল বানিয়ে দিয়েছিলাম, টাকা পাই আমি, তাই দিল।
একবার থাকে না? না এই মেশিনে না?
হয়
যাক,
ও সে চোলা চোলা পাঁচশো টাকা নেবে।
ওই চুলা মাটির,
হয় হয় না, রং করা সিমেন্টের
সিমেন্টের চুলা নেবো না, আমি মনে হচ্ছে মাটির চুলা। তোমারে বললাম না ফোনে,
মাটি চুলা টেকবে না। পাঁচশো টাকা নিয়ে সিমেন্ট দিয়ে মাটি চুলার মতো সুন্দর করে বানিয়ে দেবে,
আমি ওইটা নিয়ে আনছিলাম, ওইটা ফাইটে যাইতেছে।
বললে রং করে দিলে ফাটবে না।
হ্যাঁ ফাইটে যাইতেছে, আমি ওই ওই ঈদ থেকে নিয়ে আনছি,
জেসমিন মা বললো যে আমি,
বামুন্দি,
বাউন্ড থেকে নিয়ে আনছি।
বামুন্দি থেকে নিয়ে
জেসমিন মা বললো
হ্যাঁ
আসছিলাম আমরা।
যে আমি হলে উইকেট দিয়েছি।
আমি কইতেছি যে মাটির চুলা দরকার, মাটির চুলা হলে নেওয়ান টেওয়ান দিয়ে রাখা যায়, ফাটে না।
মাটি চুলা কোন কেনালে না কোন বল বানায়
হ্যাঁ ওই যে দেখো তো খোঁজ নিয়ে।
মাটির চুলার খোঁজ নিবেন, ওই সিমেন্টের চুলা আনছিলাম, এই যে ভেঙে গেল।
তোমারই। হুম খাও বাবু, মানে কয় বাবু কয়?
কই বাবু? ওই মহিলাটা কেডা?
হুম ওই যে তোমাদের খালা হয়।
ওই মহিলাটা কেডা যে পিঠা বানাইতেছে?
পিঠা খাও মামুনি, পিঠা খাও।
কি নেবা তুমি বলো, কি নেবা বলো?
এই ছোট খেতা কার?
ওই একজন সেলাই করতে দিস দশটা,
দশটা ভালো,
দশটা কত করে দেয়?
আড়াইশো টাকা দেবে।
দশটা আড়াইশো টাকা।
দশটা আড়াইশো।
কে পঞ্চাশ টাকা পিস তো
একটু একটু ও ফাঁকা ফাঁকা।
ফাঁকা ফাঁকা করে দিতে হয় বাচ্চারা কাপড়ের জন্য না?
আমাদের এদিকে সেলাই ছোট খাতা পঞ্চাশ টাকা পিস নেয়।
কই বাবু, বাবু কই? পাড়ি দিলি পঞ্চাশ টাকা পিস নেয়, আর ওরা পাড়ি দিছে, ওরা পাড়ি দিলি পঞ্চাশ টাকা, এই নিজে পাড়ি দিলি পঞ্চাশ টাকা করে।
কিশোরগঞ্জ না?
না পাইরি দেয়, পাইরি দেবে আর মেশিনে খালি আমার সুতা আমি সেলাই করে দেবো,
না নিজে সুতা দেবো কেন, তাকে সুতা।
মানে খালা যেভাবে কাজ করতেছে সুতা ওদের, হ্যাঁ ওরাও পাইরি দেয়, আবার হচ্ছে
হুম,
সুতাও দেয়।
সুতাও দেবে
দশটা পঞ্চাশ টাকা, এই আড়াইশো টাকা।
হয়। কাল একটুখানি
কাজ থাকলে সমস্যা না, বেশি কাজ থাকলে কিন্তু কাজ না থাকলে সমস্যা।
কালকে তো দশ মিনিট বসেছে, দুটো দেওয়া হয়ে গেছে। আর রেডি এখন বসবো দশ মিনিটে একটা হয়ে যাবে।
ও যাক আলহামদুলিল্লাহ।
দেন আমি একটু সেলাই করে দিই, দিই পারি কিনা। সব লাগানো আছে
খাইনি গা তুই, খাগা যা।
পিঠা খাই না গা, খালা আমাদের কিছু জন্য কিছু করার দরকার নাই, খালার একটু দেখে চলে যাবো আমরা।
ও তোমাকে
আমাদের আছে বোঝেন না সুতা বোধহয় ই করা।
নিচে বাবানের সাথে ফুরিয়ে গেছে।
আর নেই পাবেন।
আস
দেন একটা সেলাই করি কি, দেন আমি পারি।
যাও টকুর ভাই দি সেলাই না করে খাও গা যাও।
খাই।
বাবিন আবার ভরলাম ভরি, দাঁড়া দাঁড়া আছে।
দেখো নেটে নিলে সব ভেঙে ফেলে না।
আমু ছাড়ো।
দাঁড়া দাঁড়া আম্মু,
কি হয়েছে তোমার কাছে কেন? কই বাবু?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তো তোমার আম্মু এই যে দেখো তো সেলাই করতে পারে কিনা।
ও
ওয়াও, জুইরে তো একটা মেশিন কিনা দেওয়া যায়। হ্যাঁ বিক্রি হবে কয় টাকা চাই?
মেশিন তো বিক্রি হবে কেন? চার হাজারের নিচে দেবে না।
চার হাজার। ভালো মেশিন,
কত? চার হাজার। ভালো,
হুম
আমারও তো একটা মেশিন কেনার দরকার না?
ডিপিএস এর টাকাটা পাইলেই তো করা যেত।
হ্যাঁ ডিপিএস করে ভুল করলাম নাকি আমরা?
না টাকাটা দিব কইছে সামনের সপ্তাহে দিয়ে দিব।
আম্মু সরা, পা সরাও, ওই দিক দিয়ে পা দিয়ে রাখছে।
আম্মু আসো দেখি আম্মুর সেলাই করতে দাও, দেখি কেমন পারে।
যা সুতা কেটে গেছে,
বুঝছি তুমি কেমন আছে ড্রাইভার।
হবে না আমাকে দিয়ে, নাজিফা দেবে না এখন সেলাই করতে।
মেলা রায় দিতে খালা, তাহলে খালু তো সুস্থ আছে না? যাক তাহলে সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। আমরা আবার আছে মেলা রাত হয়ে গেলে যাইতে পারবো না, গাড়ি পাবো না, ঠিক আছে? তাহলে আমরা বেড়াই পড়লাম। হ্যাঁ
খালা গেলাম। হ্যাঁ
আসো
তাহলে চলে গেলাম খালা।
আসো যাও, থাকবা না যখন আর।
খালা এটা রাখো।
পিঠা তো ভালোই বানাইতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, ওই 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 খাইলি না?
সুন্দর হয়েছে পিঠা, খাইছি।
খাইস।
তো খালা চলে গেলাম।
আচ্ছা যাও বাবু, রাত হয়ে গেল।
আর খালো সাথে দেখা হলো না, কারণ রাত হয়ে যাইতেছে, পরে যাওয়া যাবে না, সামনে আছে না।
ওখানে দেখা হবে না, ওই মোড়ের পরে দেখা হইতে পারে। হয় একেবারে মোড়ে যে একটা বট গাছ না, ওই দোকানে বেশি রয়েছে ওষুধের দোকান।
হ্যাঁ আচ্ছা, তাহলে খালা ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, আর দোয়া করবেন, আমরা আসি।
যাও বাপ, আস বাবা।
গাড়ি পাবো তো?
গাড়ি পাওয়া যাবেন সামনে গেলেই।
অনেক রাত হয়ে গেল, নাহলে খালুর সাথে দেখা করে যেতাম। অনেক রাত হয়ে গেল না।
হুম।
ওই বাবু ওই।